বলে আবার আলগা বাড়ি ধরে আবার সমান সমান হয়ে যাবে। নিচ দিয়ে তোর আর ভিতরে না না যে বরাবর আছে না এ বরাবর দা নিচ দিয়ে গেলে আবার কাঁচা পেলাম।
আমি ও দুঃখ তো নামাও না, সমান করো, নিচে রাখলাম এটি বড় নাও।
আমার ভাই লাইভ করতেছে। হ্যালো গাইস, আপনারা দেখছেন মোটামুটি ইউটিউবে লাইভ করতেছে।
ইউটিউবে
সাই হেরে আমার ভাই সাবস্ক্রাইবার লাগবে। আমার দুই চার চার পাঁচটাই জিমেল আছে, দিমু কইরা।
দিয়ে আটানব্বইটা সাবস্ক্রাইবার আছে, সমস্যা।
I high রে, আটানব্বইটা, আটানব্বই শো দেখছো, আটানব্বই শো বিলা দেখ।
কত ভালো দাম আর আছে ছয়শোর উপরে।
কি সাবস্ক্রাইবার ইউটিউবে?
আটানব্বইটা আছে আলাই কয়টা?
হ্যাঁ,
আরে বাবা,
তাহলে আপনারা মোটামুটি সব একটা আর্নিং হ্যান্ডসাম অ্যামাউন্ট পান নাকি, যা দিয়া সংসার চলে টুকটাক?
এ প্রথম, এই যে ইউটিউবে প্রথম লাইভ ঢুকলাম আজকে,
আমি
লাইভ দিতেছে, কয়জন দেখতেছে?
আমার এই তো মনে হয়
আমার ইউটিউব আইডি
দেন আবার ঢুকলাম,
আমার আইডিয়া আছে, এই যে গেম খেলছিলাম, এই গেমের আইডিয়া মনে হয় আমার কাছে একটা না দুটা
I হ্যাঁ রে, জিরো লাইক জিরো জিরো মানুষ উদা চলতেছে।
সর্বপ্রথম লাইভ শুরু করলাম আজকে।
কথা আছে।
না, আমার জিমেল আইডি বেশি, কিন্তু আমার পার্সোনাল আইডি একটাই।
মুখদা কও ভাই, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন।
এটা তো আমার
তার মনে কর কালকে একটা জিমেল খুললাম,
মানুষ মানুষ দেওয়ার খবর নাই,
তুমি লাগাও এমনি কও।
বুঝছ? কালকে একটা নতুন করে জিমেল খুললাম,
আমার ওইটা মনে বাচ্চাটা মনে আছে, লাগলে কইও,
আমার ইউটিউব চালানোর আইডি
দিয়ে this subscribe করে।
কিছু কিছু লইও দিয়ে দেবো।
একটাই, ইউটিউব চালাই একটাতেই।
মানুষেরা লাইক কমেন্ট ফলো করলে আবার কিছু দেওয়ার লাগে। আমি যে হাজার, আমি যে চার হাজার মানুষের ফলো দিছি,
ভাই তোমার মতন তো আমি মনে হয় মানবিক না ভাই, বুঝো তুমি মানে মানবিক একটা
আমার দেখে মনে হয় পাঁচ হাজার ফলো হয়ে আছে
খালি মাঝখান দিয়ে গাথা করতেছে রে,
বিভিন্ন বিভিন্ন পেজের।
ফেসবুক আমার শাওন ভাই যেতলা সঙ্গ নলেজ আছে এক লগে।
পানি খাও, পানি খাও,
ভাই আপন করে
আপনার নাম
নামক
সি ওয়ান।
তোমার কইলাম তো সমান করো, তুমি মাঝখানে গাতা করে দিয়ে গেল।
গাথা কর।
হ্যাঁ, আপনের বড় আমার কবর আপনি খুঁজতেছে, মাশাআল্লাহ।
উপরটাকে কমায় কমায় ভয় নিচে যাইবা, প্রথম খাড়া নিচে গেলে লাগে হেডি উলাইতে বহুত কষ্ট হবে।
আরে কালকে বাজারে করছে দিব আর আপন বেদা কথা।
সবাই ঠিক হয়ে যাবো গা,
ইয়াই কো
সাইডে জানা লাগবে।
কাকু তো
আবার কাকু ভাই কই কাকু?
এই ইয়া জহিরুল, কোথাও একটা আছে রান্না নিয়ে চালাই দি না, ইয়া সরা লাগ মারি ফুটে থাকে নিস
হুম,
বয়স্ক মানুষ মারা গেছে তো বেশি নিচে যাইতে হবে।
কেন বয়স আর জোয়ান তুমি করো।
মহিলা মানুষ দেখে আর বেশি নিচে যাওয়া লাগবে।
ওই হাবাইতাছে দেবো কিউ।
হ্যাঁ, এই স্যার মাথা ফাটাইস না, তাই করে সঙ্গে ছোট ভাই মানুষ, যে কদিন বাঁচালে বাঁচালে হোক ভালো মতোই।
কেটাই কারে
ওই আমার নামটা কই দাও story.
নতুন করে ভাই, নতুন করে ইংলিশ শিখতেছে ভাই,
তোকে পাই যাবে
Everyone, please subscribe my channel.
রে, বেশি কথা কইস না আপন না।
মরহুম লোকমান হোসেন বেড়াস,
লজ্জা শরম করে না, অবস্থা নেমে হাসাছস
ওই তো লোকমানে বেড়াস হয়েছে গা।
হুম, বারেক বুয়াতি।
ভাই।
মরহুম লোকমান হোসেন বেড়াস।
না।
ওই যে বিশ জন হইছে।
তিনজন আয় পড়ছে আমার দেহ তো আমার চিনি নি।
এলাকার ছোট ভাই আপন, ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা হযরতপুর ইউনিয়নের ইটাপাড়া গ্রামের বাসিন্দা
এই যে আমার সামনে লয় ব্রো।
বাঁশ কাটার জায়গা নাই,
জাহিদুল ইসলাম আপনের বড় মা মারা গেছে।
ভাই আমার আইডিটা আছে বুঝছো কই
এই শাওন বন্ধ
আমার আইডি না আমার
নিচে নামাই দেন, সমস্যা নেই, নিচে নামাই দেন, নিচে নামা লাগবে।
আল্লাহ রহমতুল্লাহ।
এত মাটি লাগবে কি আর অনেক মাটি উঠবো তো।
শামীম আক্তার ধন্যবাদ।
অর্ধেক মানে
লাইক কমেন্ট এবং শেয়ার করার জন্য অনুরোধ করছি।
শেয়ার করে দেন, হ্যাঁ সবাই শেয়ার করে দেন, বেশি ট্যাপ ট্যাপ করেন সবাই, ট্যাপ ট্যাপ।
এটা করে ফেসবুকে।
এটা বন্ধ করবি
আপন আল্লাহর রাস্তা দয়া করে তুই কোনো কথা কইস না, হাসিস না, তুই কবর খোঁজ। কবরস্থান হলে মৃত্যুর কথা স্মরণ না হইলে মূর্তি মনে অনুতপ্ত না হস, হাসাহাসি করলে কি হাসাহাসি জায়গা? কুল্লি নাফসিন যায়িকাতুল মাউত। আমি এই মুহূর্তে আছি ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলার হযরতপুর ইউনিয়নের আওতাধীন হযরতপুর কেন্দ্রীয় কবরস্থান। এখানে আমাদের এলাকার একজন বৃদ্ধা সম্পর্কে বড় মা হয়, উনি ইন্তেকাল করেছেন। তার কবর খোঁজার জন্য আসছি আমাদের এলাকাবাসী মিলে। এখানে আছেন এলাকার
Everyone already you know my grandmother is no more today.
সামনে No more.
আর ভাই সামনে স্মরণ করেন।
হুম
Everyone pray for everyone, pray will for everyone. And my grandmother is <coughs> was sick, then today he is no more in the world. Please ভাই ওয়ারেন্টি দিলে লেগে হাওয়াইতাছি আমি।
গ্র্যান্ড মাদার তো দাদি বা নানি হ্যাঁ, যে বড় মারা দাদি গ্র্যান্ড।
আর মেয়ে এত বাদ দাও তো, এত কত বাইরে কইতে হবে কি লেগে তোমার?
হ্যাঁ বাংলা নাম হলো তো না, হ্যাঁ ইংলিশ করতেছে।
এই যে you know
mother
big mother না, এটা হচ্ছে ইয়া।
mother না।
হ্যাঁ নাম হলো তো না, হ্যাঁ ইংলিশ করে না।
চাইনা থেকে নিল নি।
ম্যাডাম নাম জানি কি আপন? জুলেখানা।
লাইভ কয়জন আছে? তিনজন আছে। দেখ মেয়ে তিনজন।
এর সঙ্গে বিশ জন আছে। তুই মশাই কর। হ্যাঁ ছোট ভাই হারুন আসছে।
এখানে সবাই হিসেবে কাজ করতেছেন, সবাই দোকান।
সে কবরে ফালাস না।
আমাদের হযরতপুর ইউনিয়নের সাবেক ইউনিয়ন চেয়ারম্যান, যিনি প্রায় চল্লিশ বছরের মতো একটা না চেয়ারম্যানই করেছিলেন, মাঝখানে শুধু একজন ছিল, মরহুম Haji Aminul Haque hero chairman, Hazratpur union Parishad Keraniganj chairman, Hazratpur union Parishad, পিতা মিতা মৌলভী সোনামিয়া, দশ দশ দুই হাজার ষোলো, গ্রাম পূর্ব ঢালিকান্দি। অনেক সুন্দর একটি কবরস্থান আলহামদুলিল্লাহ। এই এলাকার আমাদের সাবেক সাংসদ, সাবেক ডাকসুর বিপি নব্বইয়ের এরশাদ সরকার বিরোধী আন্দোলন পতনের আন্দোলনের মূল নায়ক আলহাজ আমানুল্লাহ আমান, উনি সহযোগিতা করেছেন। ওই পাশে দেখতেছেন ঈদগাহ, পাশে মাদ্রাসা, মসজিদ, ওইখানে মৃত ব্যক্তিদের গোসল করানো যায় না ঘর।
আমি কাশি ধরি বলো, একটা সব উঠেছি।
হুম আচ্ছা, কবরস্থান এখানে দেখতে পাচ্ছেন। মূল রাস্তার দিকে প্রবেশ গেট থেকে এখানে দুইটা প্লট সুন্দর করে কবরস্থানকে টাইলস দেখা যাচ্ছে। কবরস্থানের জায়গাগুলো কবরস্থান কমিটি বিক্রি করেছিল, এলাকার স্থানীয় লোকেরা জমি ক্রয় করে এখানে তাদের নিকট আত্মীয় মানুষদেরকে শায়িত করেছেন। এখানে পরবর্তী কেউ মারা গেলে তাদের আত্মীয় স্বজনকেই কবর দেওয়া হয়।
Yes, everyone will be coming this place because everyone, everyone die.
পাশাপাশি পাশাপাশি ওইখানে লং প্লেস একটা আছে, লম্বা একটা জায়গা, এখানে Continue মানুষ কবর দেয়।
Everyone is sometimes no more. Please, everyone ask for this place, but I should না, আমি just কইতাছি, বুঝা কইতাছি, আমার বুঝতাছ না জিনিসটা।
ক আমি আমি তোর কথা একটু বাধা দিছি, বেটু দিছি।
You know, uh, this place is very, very quiet,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন ব্যক্তি মারা গেছে, মরহুম চিনি মিয়া, পিতা মরহুম আলেক চান, মৃত্যু তারিখ ছয় নয় দুই হাজার দশ, গ্রাম কুরাইশনগর।
very. This place is very quiet and peaceful because this no man is no sound and
মরহুম
মানে কি রে?
no bad sound.
মরহুম আউয়াল।
আর তুই যদি তোরা বল মানতি না বুঝি বল।
এখানে আপনার কবরস্থান বাঁধানো, কবরস্থানের পর থেকে যে সমতল ভূমি যে কবরগুলো আছে, এখানে বিশাল একটা প্লেস।
তুই সেটা খুঁজে আমার মাথা নরম মাঠে আছিল।
এখানে তিনটা প্লট আছে কবর, দুই পাশে ছয় প্লট।
A big place in ভাই কি কমেন্ট করে না? কি কইতা কিছু কমেন্ট করে না?
আরে ঢুকছে ইউটিউবে, ঢুকবে ফেসবুকে মিয়া।
করে
ফেসবুকে ডুবো মিয়া,
ইউটিউবে করলেই
এটা তো কই কি আমি ইংলিশ করে চিনো তো তখন তো টিটকে উটকে অলরেডি মনে হয়
ইউটিউব
আমার প্রথম অবস্থায় সঙ্গে লাইভ শো করলাম না, তখন আমার বিশ জন ছিল তোর গিয়া এন সামনে কন্টিনিউ। আর তুই কত করে ফলো ফলো ইয়া শোয়ার কে মেসে হ্যাঁ আবল তো ইংলিশ।
গেছে গা। বুঝে কম হইতে ইংলিশ কয়,
ইংলিশ কইছে মনে হয় তো বুঝে নাই।
আবার তো ইংলিশ কয়, হ্যাঁ আমার বয়স
আবল তাবল ইংলিশ মানে আচ্ছা, you know মানে কি তুমি জানো?
হুম,
You know this place is very quiet and peaceful. এই জায়গাটা অনেক নীরব এবং শান্ত।
শান্ত।
No what what I am saying with you, do understand me speech speech? তুমি আমার কথা বুঝেছো?
কজন দেয়
সুবহানাল্লাহ।
দেয়।
তিনজন
ভাই ফেসবুক দো ফেসবুক দো বুঝেছে সেখানে আছে there is a children কবর ইংলিশ কি I don't know.
ছোট ছোট বাচ্চাদের কবর।
There is a children কবর। You please you you will you will pray for everyone.
যেটা ফাইছস, যেটা ফাইছস, এটা ইয়া, এটা এটা ইয়া কি?
পাশে খুব সুন্দর একটি মসজিদ, বাতিকান আলগি আলগিরচর এক জামে মসজিদ।
এটা হচ্ছে একটা দিছিল কোর্সের সার্টিফিকেট, আর এটা হলো বেস্ট স্পোকার, মানে কি ভালো কথা বলার জন্য ইনশাআল্লাহ।
এখানে সুন্দর একটা কবরস্থান।
হ্যাঁ দাদা, ইংলিশ করে আমার ইংলিশ আমার ইনস্টাগ্রাম
মৃত ব্যক্তিদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আমরা প্রত্যেকেই একদিন চলে যাব না ফেরার দেশে। সবাইকে সবার উচিত মৃত্যুর আগে মৃত্যু সামান তৈরি করে আল্লাহ তাআলার হুকুম মানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক চলা। আমরা এই কবরস্থানের যিনি জমিদাতা মরহুম আদু হাওলাদার, সম্ভবত তিনার কবর মনে হয় ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা আপনার পাকিস্তান আমলের কবর, কবরস্থানের সর্বপ্রথম কবর মনে হয় এটা। আর এই যে পাশে একটা পাকিস্তান আমলের কবর, আর বাকিগুলা সব আমাদের বাংলাদেশ সৃষ্টির পর থেকে দেওয়া হয়েছে। ওই যে আপনার ঈদগাহ গেট, ওইখানে গাড়ি দিয়ে মৃত ব্যক্তির দাফন করার জন্য যে বাঁশ, ওই বাঁশ নিয়ে আসছে। এখানে আছে মৃত ব্যক্তিদের গোসল করানোর জন্য একটা ঘর, এটা মাদ্রাসা, পাশে একটা মসজিদ।
আবার বাড়িতে শুরু করছো আবার কেডাই
আমরা আবার ওই কবরে বলে যেতেছি।
দেখে বিয়া না হুজুর মানুষ হ্যাঁ অপশনে সব কিছু হয়
ওইখানে অবস্থান আছেন আমাদের কবরস্থান
চিনি না
তা নিলে তো বেদা
খোদাই কমিটির
রওনা করে আমি আপনার সময় আড্ডা দিয়েছি কিছু সময় মনে হচ্ছে কি মানে সময় ঘুমাইতেছস
মুরব্বী
আওয়াজ নাই
মোতালেম
অভ্যাস নাই অভিজ্ঞ এই যে গ্যাস এক বছর হয়েছে মনে হয়, এক দুই বছর সকাল সকাল আড্ডা দিয়েছিলাম
আবার জিতা জিতার।
না এটা না, এই যে উজ্জ্বল
মনে করে আমি আল্লাহ মাফ করে মাফ করে
আহেরে
যায়।
এর আন্ডারে না এবার আনসারে দেবো মেল লাগে না
মেল তো আমি এনে রাখছি
গাড়ির আর লাগে।
অনেক উজ্জ্বল ভাই দায়িত্ব নাই, বেটা ট্রাভেল হিসাব দিতে হবে। তো ভাই আপনি টাকা কি করলেন?
এই বছর এই এই মাসে জুয়েল বাড়ি মাথা ফেরায় পড়বো এক হাজার নোট।
হ্যাঁ মামুন রে তুই কি তোরা আমি এক হাজার টাকা সবার সামনে গেলাম, তোরা আমি এক হাজার টাকা ভরপুর নিয়ে ঠিক আছে তোকে বাপ বেটা নিয়ে খাওয়াই আনবো, তুই গেলে আমার কাছে মুক্তি দিয়ে দে সিগারেট ভাবে, বুঝছস?
ফার্ম আন দিকে জুয়েল টিয়ামা কামাই নিছেন
আমি কেমনে করবো
অত মন থাকবে তুমি কেন লাভ সব সালানি নাই কেতা
মামুন কি কস? সবাই সামনে গেলাম
আর লাগতো না।
লাগতো না।
বাবা বাবা বাবা
হ্যাঁ ওই এই কস যে বাইতে বুঝ যাবো, বাইতে কালো বুঝ যাবো
ওরে খেয়ে সামনে সামনে কেন না করি দে পারতাম না,
না, তুই কো পারমু?
পারমি করতাম।
আপনি লস চিন্তা ভাবনা আছেন,
হ্যাঁ
মানে পারবি তো এক সপ্তাহ পরে কবি আমি পারতাম না।
লস চিন্তা ভাবনা আছে মোর না গেলে সমস্যা কি?
পান ভাই ফেরা নিত না।
আর নিলে নে
না না গেলে আপনি বলে খালি কষাইবো দেখবেন,
দশটা এগারোটা বাজতে খোলো খোলো খোলো।
কষাইবো খালি কষাইবো। আরে এবারে এবারে খাতে আপনি গাড়ি দিয়ে দেন
আরে এর লাগে আমরা আরেকজন সিকিউরিটি লাগবো তো, ঠিক আছে?
লাইতে ভাই দশ টাকা
বাইর থেকে আর করতে না, বাইতে বাইতে
মাঝখান ওই যে সামনে ধরে ওই আমি ইয়ে করলাম না, এতে শরীয়তপুর প্যারিস আপনার।
আরে সম্পূর্ণ খারাপ পছন্দ।
মূল প্লেসটা দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। আকাশের অবস্থা মেঘলা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ এখানে আমরা যেখানে কবর খুঁজে করতেছি এখানে একটি একটি গাছ, গাছের ছাওয়া আছে, কৃষ্ণচূড়া গাছ সম্ভবত। আলহামদুলিল্লাহ অনেক পাতা এবং ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকজন মানুষ আসছেন কবর খোঁজার জন্য। বিশাল বড় মরহুম আদু হাওলাদার কবরস্থান। কবরস্থানের সার্বিক উন্নয়নের জন্য কাজ করেছেন সাবেক ডাকসুর বিপি নব্বইয়ের নব্বই সালে উনিশশো নব্বই সালে যিনি ডাকসু নির্বাচনে বিপি হয়েছিলেন আলহাজ আমানুল্লাহ আমান, উনি কাজ করেছিলেন। আসসালামু আলাইকুম সবাই, এভরিওয়ান কেমন আছেন? আমি Kamrul Islam শাওন, যে আজকে ইউটিউবে প্রথম লাইভ করলাম। আপনারা যারা সমবেত আছেন বা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি মূলত কাজ করি মানুষ সামাজিক কাজ করি, বিভিন্ন স্বেচ্ছাসেবী কাজ, কবর খোদাই করি, কারো রক্ত লাগলে রক্তের ব্যবস্থা করে দিই এবং সামাজিক কোনো সমস্যা হলে সমাধান করার চেষ্টা করি। বিভিন্ন সময় আমাদের এলাকায় মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, একাধিক সংগঠনে স্বেচ্ছাসেবীদের সাথে মিলিত হয়ে কাজ করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সে তৌফিক দিয়েছেন। পাশাপাশি দেশ এবং জাতির কল্যাণে কাজ করার চেষ্টা করি। জীবনে বা এই দুনিয়াতে কেউ চিরদিন বেঁচে থাকবে না, আমি আজ হোক কাল হোক আমরা মারা যাব। তাই চেষ্টা করি মানুষের একটু সেবা করার জন্য। এখানে যে কবরস্থান দেখতে পাচ্ছেন, এখানে আমরা নিয়মিত কবর খোদাই করি। আমাদের নিজের গ্রাম অথবা আশেপাশের কয়েক গ্রামে কেউ মারা গেলে আমাদেরকে ফোন দেয়, আমরা আমাদের টিম সহকারে কবর খোদাই করতে আসি। আল্লাহ তাআলা প্রত্যেক স্বেচ্ছাসেবীকে সুস্থ রাখুন, তাদেরকে উত্তম বিনিময় দান করুন, তাদের জানমালের নিরাপত্তা দান করুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে কবর, এই কবরটা আমরা কিছুদিন আগে খোদাই করেছিলাম রাতের বেলা। এখন এখানে অনেকগুলো কবর হয়ে গেছে। এই কেউ যদি আসতে চান আসতে পারবেন। এই এলাকাটা হচ্ছে আমাদের ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা আওতাধীন হযরতপুর ইউনিয়ন গ্রামের বয়াতিকান্দি গ্রাম। এখানে পাশেই রয়েছে কেরানীগঞ্জ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, যেটা ঢাকা ঢাকার ভিতরে। আমাদের ঢাকার ভিতরে হলো মিরপুর জার্মান টেকনিক্যাল, আর একটা আছে Mirpur Korean technical training centre, আর আমাদের এখানে কেরানীগঞ্জ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। এই তিনটার মধ্যে এটা। এখানে অনেক দূর থেকে লোক আসে। পাশাপাশি আমাদের এই অঞ্চলে রয়েছে উপমহাদেশের প্রখ্যাত হাদিস বিশারদ মুফতি আব্দুল মালেক সাহেব হুজুরের মাদ্রাসা, দিনী মাদ্রাসা। মাদ্রাসার নাম মার্কাজুদ দাওয়া ইসলামিয়া ঢাকা। বর্তমান আব্দুল মালেক সাহেব হুজুর বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব। তার মাদ্রাসা রয়েছে এখানেই, অনেক সুন্দর। পাশাপাশি রয়েছে আমাদের আরেক মাদ্রাসা, বাংলাদেশের আপনার কি করে মাদানী নেসাব মাদ্রাসার উচ্চতম বিদ্যাপীঠ মাদ্রাসাতুল মদিনা, যিনি পরিচালক আবু তাহের মেজবা হুজুর, যাকে বলা হয় আদিব হুজুর। তার মাদ্রাসা পাশে রয়েছে মাদ্রাসাতুল মদিনা, যেটা মাদানী নেসাব মাদ্রাসার উচ্চতম শিক্ষা প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ।
আপনারা সুযোগ হলে আসবেন আমাদের হযরতপুর ইউনিয়ন, অনেক সুন্দর প্লেস। আমাদের এই প্লেসে রয়েছে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আমাদের ঢাকা জেলার মধ্যে অন্যতম সৌন্দর্যময় একটা মসজিদ বাইতুল আমান জামা মসজিদ। এখানে আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা ইউনিয়ন বিদ্যুৎ কেন্দ্র। ধন্যবাদ, আমরা এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Everyone see this place because you know শেষ সাত কাটলে কেন মিয়া?
বাড়ি গেলাম বহুত আর কত।